আজও নানা কর্মসূচি পালিত হয়েছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে।
দেখা যায়
রাজনৈতিক নেতৃবৃন্দ পরিদর্শন করেছেন ক্ষতিগ্রস্ত হিন্দুপল্লী।
সরাসরি গেম খেলছে।
বাড়িঘরে আগুন দেয়া ও মন্দির ভাঙচুরের প্রতিবাদে হয়েছে মানববন্ধন ও সংবাদ সম্মেলন। কর্মসূচি থেকে দ্রুত তদন্ত করে দোষীদের বিচার নিশ্চিতের দাবি জানানো হয়।
আচ্ছা আইসানো ওইটা, তারপরে দেখি
গেমস খেলো, চার্জ মোবাইল আমরা রান্না বাইরে দিই।
সব শ্রেণী পেশার মানুষ জড়ো হন নাসিরনগর উপজেলা পরিষদের সামনে। হাতে হাত মিলিয়ে অংশ নেন মানববন্ধনে। নাসিরনগর উপজেলার সর্বস্তরের জনগণের ব্যানারে আয়োজিত কর্মসূচি থেকে তারা সনাতন ধর্মাবলম্বীদের ওপর হামলার বিচার দাবি করেন। পরে সংবাদ সম্মেলন করেন তারা। লিখিত বক্তব্যে অভিযোগ করা হয়, হিন্দু পল্লীতে হামলা পূর্ব পরিকল্পিত।
যেটা না হইয়া
একটি মহল চক্রান্ত করে অশান্ত করছে পরিবেশ।
আচ্ছা দেখাই
আমরা এর তীব্র নিন্দা, প্রতিবাদ ও ধিক্কার জানাই।
আনো তাই ওইটা
কিছু দায়িত্বশীল ব্যক্তি গুরুত্বপূর্ণ পদে থেকে মিথ্যা অপবাদ দেওয়া, আমরা তার তদন্ত সাপেক্ষে বিচার দাবি করছি।
ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী। তিনি এ ঘটনার জন্য প্রশাসনিক দুর্বলতাকে দায়ী করেন।
প্রচুর প্রশাসনিক ব্যর্থতা এখানে নজর আসে, সরকারের ব্যর্থতা এখানে প্রধান হিসাবে গণ্য করতে হবে। একটি সম্প্রদায় এত নির্যাতিত হবে কেন?
মোবাইল চার্জার নেই,
আজ থেকে হাজার বছর আগে আমাদের সাম্প্রদায়িক কোনো এই রকম রেষারেষি ছিল না।
নিউজ নাম কোনো তো এটা।
হামলার ঘটনায় দুই মামলায় আরও ৯ জনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার রাত থেকে ভোর পর্যন্ত বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে তাদের ধরা হয়। এ নিয়ে গ্রেফতার হল ৫৩ জন।
আয় বেলায় দিই, আয় আয়, কই যাস কই যাস
Murshiduzzaman Himu, Jamuna news.
নাসিরনগরে হামলার ঘটনায় প্রশাসনের কোনো গাফিলতি ছিল না, এমনটাই দাবি করেন স্থানীয় সংসদ সদস্য প্রাণী সম্পদ মন্ত্রী সাইদুল হক।
কই যাস কই যাও বাড়িতে
ঘটনার এক সপ্তাহ পর সংবাদ সম্মেলন করে নিজের পদক্ষেপ তুলে ধরেন আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা।
গেল
ঘটনাস্থলে না এসেই মন গড়া বক্তব্য দিচ্ছেন।
আমার বিরুদ্ধে বলতেছে যে রানামার উত্তর তারা, আমি হিন্দুরে মালার বাচ্চা বলছি। আপনারা আজকে সারা থানা ঘুরে যান, সারা হিন্দু সম্প্রদায় করে যান, একটা লোক বলে আমার জীবনে আমি মালার বাচ্চা বলছি, আমি এখন এই মন্ত্রিত্ব ত্যাগ করব।
খবর বল দেখে
ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর সহ সারা দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেছে আইন ও সালিশ কেন্দ্র।
না ওই দেখ
হামলায় জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে তা জানিয়ে আদালতে প্রতিবেদন দাখিলের আর্জি রয়েছে এতে। রিট আবেদনে নাসিরনগরের এই ঘটনা ঠেকাতে বিবাদীদের ব্যর্থতা কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত হবে না এ বিষয়ে রুল চাওয়া হয়েছে। ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে কেন নির্দেশনা দেওয়া হবে না এ বিষয়ে রুল চাওয়া হয়।
আমি রেডি।
স্বরাষ্ট্র সচিব, জনপ্রশাসন সচিব, চট্টগ্রাম রেঞ্জের উপ মহাপরিদর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক ও পুলিশ সুপার নাসিরনগরের ইউএনও ও ওসিকে বিবাদী করা হয়েছে।
ইউনো যে অডাসিটির সাথে সাক্ষাৎকার দিয়েছেন যে do you know who I am, who I am, আমি তার রিপ্লাইতে বলতেছি he is a public servant, জনগণের শাসক না। সে যদি এটা বলে থাকে আমরা অনতিবিলম্বে তার এবং যে প্রশাসন এই ব্যর্থতার দায়ভার গ্রহণ করতে হবে।
স্থানীয় প্রশাসনের ব্যর্থতার কারণেই নাসিরনগরে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন 14 দলের মুখপাত্র মোহাম্মদ নাসিম।
কি লেভেল কদিন পর কদিন পর খুলে
ব্যর্থতার জন্য স্থানীয় প্রশাসনকে প্রত্যাহারের দাবি জানানো হয়েছে 14 দলের পক্ষ থেকে। সকালে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে 14 দলের এক বৈঠক শেষে এমন দাবি জানান নাসিম।
সমস্যা কোনো 5-6।
তিনি বলেন, দেশের স্থিতিশীলতা নষ্ট করতেই স্বাধীনতা বিরোধী শক্তি এসব কর্মকাণ্ডে চালিয়ে যাচ্ছে। ঘটনার সাথে জড়িতরা যেই দলেরই হোক না কেন তাদের আইনের আওতায় আনা হবে। হামলার ঘটনার সাথে স্থানীয় সংসদ সদস্য জড়িত নন বলেও দাবি করেন নাসিম।
এটা হলো ইনস্টল করলে এই অ্যাপের থেকে করলে হইতো না, নাকি
আরো কঠোর হতে হবে প্রশাসনকে, এবং যারা স্থানীয় প্রশাসন যারা ব্যর্থ হয়েছে তাদের ইমিডিয়েটলি সবাইকে উইথড্র করতে হবে ওখান থেকে।
এই কারণে
আমরা কোনোভাবে বিশ্বাস করি তার মধ্যে প্রবীণ নেতা কোন চক্রান্তে জড়িত হবে, এবং তিনি একজন জনগণের প্রতিনিধি, নির্বাচিত এমপি, মন্ত্রী, তার মুখ থেকে এই ধরনের কথা আসবে আমরা চিন্তা করি না। তবে আমরা এটা আলোচনা করে দেখব।
ঝালকাঠি সদরে একটি কালী মন্দিরের প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। স্থানীয়রা জানান, ভোরে কোনাবাড়িয়া বাজারে সর্বজনীন কালী মন্দিরে একটি মূর্তি ভাঙা অবস্থায় দেখতে পান তারা।
কই গেছিলাম?
মন্দিরের পাশের পুকুরে পড়ে থাকতে দেখেন মূর্তির কাপড়।
হ্যাঁ, আমি কেন গেছিলাম যে
খবর দেওয়া হয় থানায়। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন, যান আওয়ামী লীগ নেতাকর্মীরাও।
বাও
তারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে জড়িতদের গ্রেফতারের আশ্বাস দেন।
কোথায় দিছি
সিরাজগঞ্জের সদরের ফুলকোচা কালী মন্দিরে দুটি প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা।
তুমি ওখানে জায়গা
পুলিশ জানায়, রাতের কোনো এক সময় দুর্বৃত্তরা কালী মন্দিরের দুটি প্রতিমার মাথা কেটে নিয়ে যায়। সকালে স্থানীয়রা ঘটনাটি দেখার পর থানায় জানায়। এর পরপরই জেলা প্রশাসক, পুলিশ সুপার ও উপজেলা নির্বাহী কর্মকর্তারা ঘটনাস্থলে যান। এ ঘটনায় উদ্বিগ্ন বলে জানিয়েছেন জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি।
রিকোয়েস্ট দেখে দিতে পারবেন।
দ্রুত দোষীদের শাস্তির আওতায় আনার দাবি জানান তিনি।